আসসালামু আলাইকুম। ফ্রিজের আজকে একটি কাজ, এটি হলো একটি Den frost refrigerator. Den frost রেফ্রিজারেটরটির ফ্যান প্রবলেম, যেহেতু এটি কম্প্রেসারের সাথে এই ফ্যানটি থাকে, মোটামুটি ভালো স্পিড হয় এই ফ্যানটি। এটার কাজ হচ্ছে কম্প্রেসারের গরম বাতাসটি এবং কন্ডেন্সারের গরম গরম বাতাসটিকে বাইর করে দেয়, যার দরুন কম্প্রেসারটির অ্যাম্পিয়ার মোটামুটি অ্যাম্পিয়ারটি কম থাকে। অ্যাম্পিয়ারটি হচ্ছে কোনো কোনো ফ্রিজের অ্যাম্পিয়ার হাই অ্যাম্পিয়ার টানে, তো এই ফ্রিজের অ্যাম্পিয়ার প্রায় তিন চার অ্যাম্পিয়ার থাকে। তো ফ্যানটি ঠিকমতো সার্ভিস দিলে অ্যাম্পিয়ার তিনের নিচে থাকে। এগুলা মোটামুটি কম্প্রেসারগুলা ভালো ওয়াট হয়, প্রায় দুই তিনশো ওয়াটের মধ্যে হয় এই কম্প্রেসারগুলা। এই জন্য এর মধ্যে বড় আকারে ফ্যানগুলা থাকে, অ্যাডজাস্ট ফ্যান। এই ফ্যানগুলি যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে কম্প্রেসারটি স্টার্টিংয়ে সমস্যা করে বা কম্প্রেসারটি চালু হয় না। এই ফ্রিজগুলি যেহেতু কেক অথবা মিষ্টি এসব জাতীয় ফ্রিজ, এর মধ্যে ঠান্ডাও মোটামুটি ভালো হয় ড্যানফ্রস্ট ফ্রিজগুলোতে। এগুলা সঠিকভাবে অটো কাজ না করলেও ঠান্ডার প্রবলেম হয়। তো আমরা এখন ড্যানফ্রস্ট ফ্রিজটির কাভারটিকে একেবারে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই যে এটি একটি বেকারি আইটেম ফ্রিজ, এই কম্প্রেসারটি সাথে টাইমারও থাকে। এখন যেহেতু ফ্যান প্রবলেম, এই ফ্যানটিকে আমরা সুন্দরভাবে লাগানোর চেষ্টা করিতেছি সঠিকভাবে। এই ফ্যানটি মোটামুটি একটু সময় লাগে লাগাইতে। ফ্যানটি আমরা নতুন লাগিয়ে নিয়েছি, তবে ফ্যানটি লাগানোর আগে ফ্যানটির ওয়াট দেখতে হয়, সঠিক মাপের ওয়াট লাগাইতে হয়। এগুলোর মধ্যে ওয়াট কম বেশি হতে পারে। ওয়াট কম বেশি হইলে স্পিড কম বেশি হইতে পারে, স্পিড কম বেশি হইলে কম্প্রেসার চালুর সমস্যা হইতে পারে, কুলিংয়ের প্রবলেম হইতে পারে। তো আশা করি আমরা এখন চালাইছি, অ্যাম্পিয়ারটি থ্রি পয়েন্ট সিক্স আছে, এটা আশা করি আরও কমে যাবে, থ্রির মধ্যে চলে আসবে। তো এইভাবেই আমরা করি, সঠিকভাবে কাজটি ইনশাল্লাহ আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।